একটা মেয়ে কিন্তু বিয়ের পরপরই সংসারী হয় না, সে সংসারী হয় কখন জানেন? একটা মেয়ে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু সেই মেয়েটা আস্তে আস্তে সংসারের প্রতি মায়া পড়ে যায়, তখন কিন্তু সংসারী হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে একটা দেখেন কি সুন্দর হাসি দেওয়া একটা মগ বের করলাম, তো এগুলা কিনে নিয়ে আসছি আজকে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারই করি। তো আমার হচ্ছে গিয়ে গরিব মানুষ আমরা, তো সাধ্যের মধ্যে একটু মানে চেষ্টা করি কেনার জন্য সংসারের জিনিসপাতি। তো কিনতে মন চায় অনেকেই, তারপরও দেখা গেছি মানে আছে না অনেক সমস্যার কারণে অনেক কিছু কিনতে পারে না। তবে আলহামদুলিল্লাহ যেটা কিনি সেটাতেই আলহামদুলিল্লাহ বলি। তো সংসারের জিনিসপাতি টুকটাক করে কিনি। তো এরপর আপনাদের ভাইয়া দেখি বিকালবেলা মাছ নিয়ে আসছে, মাছগুলো ভাবলাম যে কেটে ধুয়ে পরিষ্কার করে, আর অনেকগুলো মাছ নিয়ে আসছে তো ফ্রিজের ভিতরে রেখে দিয়ে আসছি। আর আপনাদের দেখানোর জন্য একটু মানে ভিডিও করতেছিলাম। তো এভাবে মাছ রাখলে কিন্তু লেবু দিয়ে একটু পানি দিয়ে মাছ রাখলে অনেকদিন মানে ফ্রিজের ভিতরে থাকে, ভালো লাগে খেতে, নষ্ট হয়ে যায় না। আর এই যে কাঁচামরিচ নিয়ে আসলে ভাবলাম কি কাঁচামরিচগুলো কেটে মানে বোটা ফেলে তারপর ফ্রিজে রেখে দেবো। তো রাত্রের জন্য রান্নাবান্না করবো, দুপুরে একটু তরকারি ছিল, তো ভাবলাম এর সাথে একটু ভর্তা বানাই আর ডিম ভাজি করে। তো টমেটো ভর্তা বানালাম আর সাথে যে ডিম ভাজিটা মানে ভেজে নিলাম। তো ওই যে বললাম না, যখন হচ্ছে মানে একটা মেয়ে যখন অল্প বয়স থাকে, নতুন নতুন বিয়ে হয়, তখন কিন্তু একটা মেয়ে সংসারী হয় না। সংসার হয় কখন? যখন মানে বাচ্চা কাচ্চা হয়ে যায়, সংসারের প্রতি তার কিন্তু মায়া হয়ে যায়, তখন কিন্তু সংসার গোছাতে ব্যস্ত থাকে। তো আমার ক্ষেত্রেও এরকম হয়েছিল। তো এখন তো বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে, এখন সংসার কি এইভাবে সাজাবো গোছাবো সেই চিন্তা ভাবনাই। তো যাই হোক, সন্ধ্যাবেলা ছেলে মেয়ে হচ্ছে সেমাই খাবে, তো এই যে মুড়ি নিয়ে আসছি, মুড়ি দিয়ে সেমাই খাবে। আমার ছেলে মেয়ে বা আমি সবাই কিন্তু এই মুড়ি দিয়ে সেমাই খেতে অনেক পছন্দ করি। বিশেষ করে এই যে লম্বা সেমাইটা, এই লম্বা সেমাইটা কিন্তু আমরা মুড়ি দিয়েই মানে ভালো লাগে আমার কাছে, একটু পাতলা করে রান্না করলে। তো যাই হোক, এই যে সেমাইটা আমি ভেজে নেব, আর ভেজে নিলে সুন্দর একটা ঘেরান আসে, তাই আমি সুন্দরভাবে যে ভেঙে ভেঙে আমি হচ্ছে ভেজে নিলাম যাতে সুন্দর একটা ঘেরান আসে। তো যাই হোক, এই যে নতুন পাতিলটা আজকে হচ্ছে মানে আমরা কি বলি মানে সুন্দর পাতিলটা হচ্ছে ইয়া করলাম আর কি। তো আমার মেয়ে বিকেলবেলায় বলতেছিল সে সেমাই খাবে, নতুন পাতিলে সেমাই খাবে। তো এই যে আমি সেমাই রান্না করছি, দুধ নিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে দুধটা বলক এসে গেছে, দারচিনি এলাচ তেজপাতা এগুলো দিয়ে দুধটা অনেকক্ষণ জাল দেব, দেওয়ার পরে এই যে চিনি দিয়ে দেব। আর আমার কাছে কিন্তু লম্বা সেমাইটা এই যে পাতলা করে দুধ দুধ করে রান্না করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি অনেকেই দেখি মিষ্টিতে লবণ খায় না, কিন্তু মিষ্টিতে লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও বাড়ে। তো যাই হোক, এরপর আমি হচ্ছে কি ভেজে রাখা সেমাইগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম যাতে যতক্ষণ পর্যন্ত ফোটা যায় আর কি। যাই হোক, যখন সেমাইগুলো ফুটে যাবে তারপরে দেখেন ঘন হয়ে আসবে। তো আমি একটু পাতলাই রাখবো, তারপরে কিন্তু নামিয়ে রাখার পরে কিন্তু অনেক ঘন হয়ে যায় এই সেমাইগুলো। তো যাই হোক, এই যে রান্না শেষ, আমরা সন্ধ্যার নাস্তা হিসাবে এই যে সেমাই দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি সবাই। তো এই যে আমার কাছে কিন্তু সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, যারা খান নাই তারা কিন্তু খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আর যারা খেয়েছেন তারা সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।